Hello everyone, today is very special day. আজ হচ্ছে চব্বিশে জানুয়ারি। অনেকের অজানা, স্পেশালি মেয়েদের জানা দরকার আজকের দিনটা। আজকের দিনটা হচ্ছে জাতীয় কন্যা শিশু দিবস। আজকের দিনটা শুধু মেয়েদের, আর সেই কারণে আমাদের কলেজে একটি প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর সেই প্রোগ্রামে আমি এসেছি আর তোমাদেরকে শেয়ার করব প্রোগ্রামটা কীরকম হয়েছে। এটা হচ্ছে আমাদের কলেজের অডিটোরিয়াম হল, আর আমাদের কলেজের স্টেজটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং একজন ম্যাম এসেছিলেন আমাদের কলেজে, তিনি অনেক সুন্দর করে বক্তব্য দিয়েছেন আজকের বিষয়ে। সেটা একটু ছোট ভিডিও করেছি, ভালো লেগেছে ওনার কথা, তাই ভিডিও করে তোমাদেরকে শোনাচ্ছি, শোনো।
পারে। আজকে একটা মেয়ে যদি নিজের পরিচিতি গড়ে তুলতে পারে, তাহলে তো সে আসবাবপত্র হবেই না, হবে কি? হবে না। তো আমরা মেয়েরাই নিজেদের মূল্য এবং মর্যাদা আমরা বুঝি না, যার জন্য আমাদের তথাকথিত যে পণ প্রথার শিকার আমাদের মেয়েদের হতে হয়।
প্রোগ্রামের শেষে খেলাধুলার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। প্রথম রাউন্ডে ছিল আমাদের কলেজের আমার ফ্রেন্ড আর এইচএস এর কয়েকজন আর সেকেন্ড সেমিস্টারে কয়েকজন। তারপরে ছিল আমার দুজন দিদি এবং এইচএস এর দুজন বোন। আর থার্ড রাউন্ডে ছিল আমার দুজন ফ্রেন্ড আর সেকেন্ড সেমিস্টারে দুজন বোন। আমি পার্টিসিপেট করিনি, কারণ আমার ব্যাডমিন্টনটা এত বেশি জানা নেই। তারপর প্রাইজ দেওয়া হলো। ফার্স্ট প্রাইজ পেয়েছিল সেকেন্ড সেমিস্টার, তার সেকেন্ড প্রাইজ সিক্স সেমিস্টার আর থার্ড প্রাইজ ফোর্থ সেমিস্টার। ভিডিওটা অনেক ছোট হয়েছে, অনেক ভালো লেগেছে। আজকের দিনটা অনেক ভালো গিয়েছে। সকলকে বাই।